তস্মি দিবাকরম ওম হ্রিং সূর্যায় নমঃ।
আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর সন্ধ্যাবেলা, তো সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। কম বেশি সবার বাড়িতেই আজকে লক্ষ্মী পুজো তো হয়েই থাকে, তো আমাদের বাড়িতেও হয়েছে। তবে আমাদের বাড়িতে শুধু লক্ষ্মী পুজো না, লক্ষ্মী নারায়ণ দুটো পুজোই হয়ে গেছে। তো দেখো, তো সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে পুজো কমপ্লিট হলো। লক্ষ্মী পুজো আমার কাছে খুবই স্পেশাল একটা পুজো, কারণ লক্ষ্মী পুজো দিয়েই আমি মানে বিয়ের পর কোনো পুজো শুরু করেছি। আর এটা হচ্ছে আমার কাছে 3 বছর লক্ষ্মী পুজো। এটা দিয়ে 3বার আমি লক্ষ্মী পুজো করলাম। লক্ষ্মী পুজোর আগে প্রচুর কিছু প্রিপারেশান থাকে, তো কালকে, হ্যাঁ গতকাল থেকেই আমাদের সমস্ত কিছু প্রিপারেশান শুরু হয়ে গেছিলো, বাজার যাওয়া করা। তো চলো একদম প্রথম থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি যে গতকাল থেকে আমরা কি কি করছিলাম না করছিলাম। লক্ষ্মী পুজোর আগের দিন, এখন দুপুর 3:30 বাজে। এখন একটু বেরোচ্ছি পুজোর বাজার করতে। কিছু করা হয়নি বাজার টাজার, সব আজকের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে, বাজার করতে হবে, নাড়ু বানাতে হবে, ঠাকুরের জায়গাটা রেডি করতে হবে, একটু সাজাবো টাজাবো ভেবেছি, সব কিছু আজকের মধ্যে করতে হবে। কিনে আনার পর তারপর সব কিছু শুরু করব। টুকটাক টুকটাক গোছানোর অনেক কিছু থাকে লক্ষ্মী পুজোয়, ছোটো ছোটো গোছানো কিন্তু অনেক কিছু আর কি। তো যাই হোক, আজকে সমস্ত কিছু কমপ্লিট করবো। আজকে দেখো আমাদের ছাদের জবা গাছে এরকম জবা ফুটেছে, দুটো ফুটেছে। আগের বছর এই জায়গাটাতে পুজো করেছিলাম, এবারও এই জায়গাটাতেই পুজো করবো। সমস্ত কিছু বের করে রেখেছি, বাড়ি এসে সব কিছু গোছাবো।
প্রথমেই আমরা চলে এসেছি একটা দশকর্মার দোকানে। দুপুর দুপুর বেরোনোর কারণে দোকানটা একটু ফাঁকাই পেয়েছি। এরপরে দোকানে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তারপর আমরা গেছিলাম বাজারে। বাজার থেকে ফল ফুল যেগুলো কেনার ছিল সেগুলো সব কিনে নিয়েছিলাম। আর বাজারে এত পরিমাণ ভিড় ছিল যে কোনো ভিডিও ক্লিপ আর নিতেই পারিনি।
তো এই যে বাজার করে নিয়ে আসা, আর বাপরে বাবা আজকে বাজারে কি ভিড়, মানে পা ফেলার জায়গা নেই, এত ভিড়। সব মানুষ আজকেই বাজার করতে গেছে, আর সাথে আমরাও সেই আজকেই গেছি যে সব কিছু একদিনে কিনতে গেছি আমরা। তার আগে অবশ্য আমরা সময় পাইনি, তো যার কারণে মাঝে একবার এসেছিলাম, এসে অর্ধেক জিনিস রেখে দিয়ে গেছি, আবার হচ্ছে কিছু বাকি ছিল সেগুলো আবার আনতে গেলাম। তো এবার মোটামুটি বাইরের কাজ কমপ্লিট হলো, বাইরের কেনাকাটা কমপ্লিট হলো। আর একটা জিনিস অবাক লাগলো যে তীরকাঠি এখানে চেয়েছি, তীরকাঠি বলতে এই পাটকাঠি, সব দশকর্মার দোকানে সে একই পাটকাঠি, তীরকাঠি মানে পাটকাঠি। আমাদের ওখানে যে তীরকাঠি যে চারটে ওরকম কাঠি পাওয়া যায় সেটা এখানে কোথাও পেলাম না, সেই পাটকাঠি নিয়ে আসতে হলো। আগে যদি জানতাম আমি বাড়ি থেকে নিয়ে আসতাম। তো এখানে সবকিছু একসঙ্গে রেখে দিলাম, এরপরে সবকিছু গোছাবো। তো আগে এখন একটু চা খাওয়া দরকার, চাটা খাবো, তারপরে বাকি কাজ করবো। এখন নাড়ু করতে হবে আজকে আবার। গরম গরম চা তৈরি হয়ে গেছে। আমাদের নাড়ু বানানোর কাজ শুরু হয়ে গেছে, এখানে নারকেল কোড়া চলছে। তো আজকে নাড়ু বানানোর দায়িত্ব নিয়ে নিয়েছে উজ্জ্বল, তো হচ্ছে নাড়ু বানাচ্ছে, আর আমি এখানে পুজোর সমস্ত কিছু গোছাচ্ছি। প্রত্যেক বছরই লক্ষ্মী পুজোর জন্য আমার পুজোর কিছু বাসনও এক্সট্রা করে কেনা হয়ে যায়। যেমন এবছর এগুলো কিনলাম, পঞ্চপ্রদীপ, কর্পূর এই জিনিসটা, তারপরে এই দক্ষিণাবর্ত শঙ্খ বা জলশঙ্খ আর কি বলে যেটাকে।
এটা হচ্ছে মথুরাপুর ব্লক আছে, মথুরাপুর মন্দিরবাজার ব্লকের ওইদিকে। এইগুলো সব একটা জলে হয়, এগুলো অনেকটা কি ধনচে গাছের মতো বলে।
ধনচে গাছ, এটা প্রথম নাম শুনলাম।
হ্যাঁ, আর ওই গাছের এটা থেকে ওই গ্রামের মানে বউরা যারা আছে কুটির শিল্প, তারা এইসবগুলো বানায়, বানিয়ে বিক্রি করে। ওখানে দেখি প্রচুর প্রত্যেক বাড়ি।
ও মানে শোলা চাষ হয়, এটা একটা মানে গাছে চাষ হয়, তাই জলে চাষ হয়।
হ্যাঁ, গাছ থেকে হয়, হ্যাঁ। হ্যাঁ, ওই জলে ভাসে, খালে খাল টাল আছে, ওই খালের উপরে এইসবগুলো দেখছে, সব গাছ লাগিয়ে রেখেছে, ওখান থেকে হচ্ছে আমরা দেখলাম।
কি করে বানায় দেখেছো তুমি?
আমরা দেখছিলাম ওইসব গাছ কেটে নিয়ে যাচ্ছে, আবার বাড়ি বাড়ি সবাই এগুলো শুকাতে দিয়েছে, শুকনো হলো, তারপর ওইগুলো সব চাকু দিয়ে ওর উপরে যে ছালটা থাকে ওটা ইয়ে করে দিলে এরকম সাদা অংশ বেরিয়ে যায়, তারপরে এইগুলো কারুকার্য তৈরি করে।
তো এই যে আপাতত এইভাবে সাজিয়েছি, কিন্তু যেভাবে সাজাতে চাইছি সেভাবে সাজাতে পারছি না, কারণ এখানে না মানে পিন মারতে হচ্ছে, আর পিনে জিনিসগুলো ধরছে না। যদি পেরেক মারা থাকতো তাহলে জিনিসটা ভালো করে আরো হোল্ড করে রাখতে পারতো। তো এখানে আমি গাঁদা ফুলের মালা এনেছি, যে গাঁদা ফুলের মালাগুলো মাঝে মাঝে দেবো ভাবছি, কিন্তু কীভাবে দেবো বুঝতে পারছি না, কারণ এতটাই পিনে এই ভারী ভারী মালাগুলো হোল্ড করে রাখতে পারছে না। তো আপাতত এরকম আছে, তারপর দেখা যাক কি হয়। এখন ওই কদম ফুলগুলোও কিছুটা দেবো।
রাত 11টা পর্যন্ত আজকে আমরা কাজ করলাম। এখানে দেখো মোটামুটি ডেকোরেশনের কাজ করেছি, তারপর সমস্ত কিছু এখানে গুছিয়ে গেছে রেখে দিয়েছি। তার মধ্যে আমাদের কারেন্ট গেছে চলে, কি প্রবলেম হয়েছে। যাই হোক, ইলেকট্রিক অফিস থেকে লোকজনও এসেছে, তো এখন সব ঠিকঠাক করা চলছে আর কি। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এই চার্জার লাইট, এই যে এই চার্জার লাইট জ্বালিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে এখানে লাইন সারার কাজ চলছে। এই যে আমাদের ছোট্ট ছাদ বাগান, এই ফুলটা ফোটার অপেক্ষাই করছিলাম, আজকে ফুটে গেছে। কিন্তু পিঙ্ক ফুল একটাও ফোটেনি, যা সাদা জবা ফুটেছে।
হ্যাঁ।
এই যে সাদা জবা।
Good morning everyone. তো আজকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার সকাল, আর সকালবেলায় চলে এসেছি ছাদে নিজেদের গাছের কিছু ফুল তুলতে।
আজকে আমাদের ঠাকুরমশাই আসবে বলেছে সন্ধে 6টা। তো এতক্ষণ তো কিছু না খেয়ে থাকা যায় না, তো এখানে শরবত বানিয়ে রাখলাম, এটাই খাবো, গুড় আর লেবু দিয়ে করেছি। আর রান্নাটাও ভাবছি এখনই সেরে রাখবো। আজকে আবার আমাদের ভাত খেতে নেই, বেশিরভাগ বাড়িতেই মনে হয় লক্ষ্মী পুজোতে ভাত খেতে নেই। তো যাই হোক, ইয়ে করবো, এখন ঘুগনি বানাবো, পরে পুজো হলে লুচি ভেজে খাবো আর কি। তো এটা দিয়ে 3 বছর হলো আমি লক্ষ্মী পুজো করছি, আর এবছর প্রথম আমি ঠাকুরমশাই দিয়ে করছি। দুবার করেছি, দুবারই নিজেই করেছি, ঠাকুরমশাই দিয়ে করিনি। তো এদিকে ঘরটাও গুছিয়ে ফেললাম।
লক্ষ্মী পুজো মানেই তো শাড়ি, তো আজকে আমি এই শাড়িটা পরবো, আর সঙ্গে ম্যাচিং করে এটা হচ্ছে ওর পাঞ্জাবি।
তো শাড়ি পাঞ্জাবিটা এত সুন্দর ম্যাচিং হওয়ার কারণ এটা আমাদের ভাত কাপড়ের শাড়ি পাঞ্জাবি ছিল, ভাত কাপড়ে আমরা এরকম ম্যাচিং করে শাড়ি পাঞ্জাবি পরেছিলাম। ঘুগনি রান্না হয়ে গেছে, এবার ওপর দিয়ে 4টে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। কি বলছো?
জল দিয়ে পাতলা করে দাও,
না, আঠা আঠাই করেছি, আর পাতলা করা যাবে না, না পাতলা করা যাবে না,
নূর ভালো লাগে না। হ্যাঁ পাতলা করো, হ্যাঁ পাতলা হয়ে যাবে, চিন্তা করো না।
ঠিক আছে।
হুম।
আমার তো স্নান হয়ে গেছে, এবার এনাদের স্নান করানোর পালা। তো এবার আমি এই যে এখানে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপরে এখানে নতুন ড্রেস রয়েছে ঠাকুরের, নতুন ড্রেসও পরিয়ে দেবো। তো তারপর সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে একবার দেখাচ্ছি।
মা লক্ষ্মীর পায়ে নুপুর থাকবে না তাই হয় নাকি? তো এখানে দুটো নুপুর পরিয়ে দিয়েছি মায়ের চরণে দুটো। আর এই দেখো মা লক্ষ্মীর সাজ কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার শুধু এই ওড়নাটা দেওয়া বাকি। সময় ঠাকুরমশাই আসার কথা, এখন 5:30 বাজে। এদিকে আমাদের জোগাড় যন্ত্রীও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সমস্ত প্রসাদ প্রসাদ দিয়ে এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো ঠাকুরমশাই আসলে পুজো শুরু করবে। আর এখানে দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, না আসে আলাদা। তো এবার আমি একটু রেডি হব, এত কাজ করে করে রেডি হওয়ার সুযোগই পাচ্ছি না। কোনো রকমে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। এদিকে ঠাকুরমশাই চলে এসেছে, 6টায় টাইম দিয়ে 5:45টার মধ্যে চলে এসেছে। বাট অবাক করা কাণ্ড। ঠাকুর যে ও রেডি হয়ে গেছে, চলো।
সুন্দর সাজানো ছিল।
তুমি কি এখানে এই তাল পাতাগুলো দিয়ে তিলকাঠি তৈরি করে দিচ্ছ?
হ্যাঁ
আমাদের ওখানে কিনতে পাওয়া যায়, এখানে সে কিনতেই পাওয়া গেল না, কত দোকান ঘুরলাম।
হ্যাঁ, অন্য যা পাওয়া যায়।
দেখে নিন তাও একবার সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ সুন্দর। ও শুধু ওই আমি বসলে ধূপ আর প্রদীপটা জ্বেলে দিলে হয়ে যাবে, আর পঞ্চপ্রদীপটা সাজিয়ে দেবেন, উনি সাজিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
চলে এসো তাহলে, তুমি দেখে এসো।
ঠিক আছে। বনে বং এতস্য গন্ধ দিব্য নম, বং এতস্য গন্ধ দিব্য নম, বং এতস্য গন্ধ দিব্য নম। ওং জবা কুসুম শঙ্খাসং কাশ্যপ্যং মহাদ্রুতিম ধান্তরিং সর্ব পাপং প্রণতস্মি দিবাকরম। ওং হ্রিং সূর্যায় নমঃ। ওং ভূর্ভুবস্বঃ সিদ্ধিকাময় ওং নমঃ শিবায়। শক্তিং চ দক্ষিণ সন্নিবেশ হৃদি শূলের নির্বিন্নং নির্জনন্ত বিভূষিতাম রক্ত রক্তি কৃতাঙ্গঞ্চ রক্ত বিস্ফোরিত কিরম বেষ্টিত না। আমার কাছে বসে করবো।
তো আমাদের পুজো হয়ে গেছে, কেমন কাটলো পুজো?
ভালো।
হ্যাঁ, এবছর প্রথম আমরা ঠাকুরমশাই দিয়ে পুজো করালাম, তো ভালোভাবেই উনি পুজো করে দিয়ে গেলেন। আর তারপর আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, প্রসাদ খেলাম। আগের বছরের কদম ফুলগুলো খুলে এবছর নতুন করে আবার লাগানো হচ্ছে, তিনটে তিনটে। তো এবছর আমার এটা ইচ্ছা ছিল যে লক্ষ্মী পুজোটা একদম সন্ধ্যা সন্ধ্যা টাইমে করব, তো সেটাই হয়েছে। একদম সন্ধ্যা লাগার সাথে সাথে ঠাকুরমশাই চলে এসেছে। আমি তো ভেবেছিলাম অনেকটা দেরি করবে, কারণ ঠাকুরমশাই যেই টাইম দেয় সেই টাইমে তো কখনো আসে না, কিন্তু যাই হোক না, একদম ঠিকঠাক টাইমে, মানে টাইমের আগেই চলে এসেছে বলা যেতে পারে। এই যে এখানে লুচি ভাজা চলছে, প্রায় হয়েই গেছে সবকিছু। আর লুচিগুলো কিন্তু বেশ ফুলেছে একদম। এই যে আমি এতক্ষণ লুচি টুচি বেলে দিলাম, আর এখানে ভাজা চলছে, তখন আমরা লুচি খাবো। হলো আজকে আমাদের ডিনার, লুচি ঘুগনি আর সঙ্গে গরম গরম বেগুন ভাজা।
এখানে আসুন,
হ্যাঁ
সিনেমা দেখে বসে।
না, এখানে বসে খাবো আমি। আলপনাটাই তো তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো। আমি সকাল থেকে অনেকক্ষণ ধরে কষ্ট করে আলপনা দিয়েছি, আলপনাটা দেখাই দাঁড়াও। থেকে শুরু হয়েছে এই পর্যন্ত। আর এখানে সামনেও কিছুটা দিয়েছি আলপনা। আর এখানে দেখো ঘরের সামনে সামনেও দিয়েছি, এই ঘরের সামনে, এই ঘরের সামনে।
ঘরের সমস্ত লাইটগুলো অফ করে দেওয়ার পর যখন শুধুমাত্র ওই টুনি লাইটটা ঠাকুরের সামনে জ্বলছিল, তখন একটা আলাদাই সুন্দর লাগছিল। তোমরা নিজেরাই দেখে নাও যে কতটা সুন্দর লাগছে দেখতে। আমার তো নিজের এখান থেকে যেতে ইচ্ছা করছিল না, অনেকক্ষণ এখানে বসে বসে দেখছিলাম আমি। তো লক্ষ্মী পুজো আমাদের এভাবেই কাটলো, নিজেদের মতো করে আমরা লক্ষ্মী পুজোটা করার চেষ্টা করলাম। আমার এই লক্ষ্মী পুজো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই, বাই।